রনি ভাই, রনি ভাই, রনি ভাই, hurry up, hurry up, hurry up, hurry up. এই ফুল ঢালো।
তালি হবে, তালি হবে, তালি।
আরে ফুল ঢালা লাগবে তো। আরে ফুল ঢালা লাগবে তাড়াতাড়ি, হারি আপ। এই দাঁড়িয়ে। মোট ঢালো, মোট ঢালো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দেখেন আজকে আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর গানের শিল্পী, যেমন আছে আমাদের riya moni, আশামণি, এই পাশে আছে হচ্ছে আপনাদের সেই সুপরিচিত মুখ আলামিন সরকার, ও আছে আমার মিতা রনি। তো আজকে দেখেন আমরা অসম্ভব সুন্দর একটি খেলা নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে, মানে রঙের গ্লাসের খেলা। এই পাশে এই গ্লাস থেকে এই পাশে 15টা গ্লাস আছে, এই পাশ থেকে 15টা গ্লাস আছে। তাই বলে আবার আপনারা ভাবেন না যে এইগুলা শিল্পীদের খাইতে হবে, এমনটা না। আসলে শিল্পীরা করবে কি, এই তোমরা শোনো, তোমাদের কি করতে হবে জানো?
হ্যাঁ।
কি জানো বলো?
এই গ্লাসের পানি এই গ্লাসে ঢালতে হবে, এই গ্লাসের পানি এই গ্লাসে।
এই গ্লাসে ঢালতে হবে, এই গ্লাসে। ওদের আগে আমরা ওইটাতে ফেলতে হবে।
হ্যাঁ গুড, তোমাদের দুইটা কিন্তু গ্রুপ করা হয়েছে, তোমরা এক গ্রুপ।
হ্যাঁ, ওদের আগে আমাদের ফেলতে হবে, আর আমরা মনে করো যে মোয়ালু খাবি রয়েছি, বোঝো নাই?
তোমরা দিল্লার খাবে এইটা
দেহ নে।
আচ্ছা আচ্ছা, তোমরা ঝগড়া করে না তো।
পয়েন্ট একটা দেওয়া হলো। সেটাই সেটাই।
আচ্ছা সুপ্রিয় দর্শক,
ধর কাকা কোনো কিছুতেই পারবে না, খালি এইটাই পারবে।
ঘরেও জ্বালা বাইরেও জ্বালা, এইসব জগৎ তো বাঁচতেছি নি রনি ভাই, খালি ঝগড়া করে।
ও ভাই তোমরা ঝগড়া করে না, ওরা মেয়ে মানুষ ঝগড়া করবেই পারে।
ঠিক আছে,
আচ্ছা
নাচবেন না জানলে উঠুন বা।
আরে কাজে আসি।
সুপ্রিয় দর্শক, এখানে খেলাটি এমন যে হচ্ছে মানে এরা এক গ্রুপ, এরা এক গ্রুপ। যারা হচ্ছে সর্বোচ্চ আগে এই গ্রুপ মানে এই গ্লাসে একজন একজন ছুঁয়ে ওই যে এইখানে দাগ দেওয়া আছে, দৌড়ায় গিয়ে টাচ করবে, আরেকজন আসবে। এইভাবে যারা সর্বপ্রথম এই গ্লাসে হচ্ছে মানে সবচেয়ে আগে পানিটা ভরতে পারবে তারা আজকের বিজয়ী।
হ্যাঁ
যারা বিজয়ী তারা একটি গান, যারা হচ্ছে বিজয় হবে না তারা দুইটা গান শোনাবে। সবাই রেডি?
ছেলেদের সাথে কোনোদিন পারা যায় না, ওরা দৌড় দিবি না আপরে কেউ কেউ
এখন তুই আবার করিস কি তারা?
আচ্ছা সবাই আমাদের দাগে যাই।
এই আপনার লেগে
সমস্যা ছেড়ে দিবি।
আচ্ছা আচ্ছা সবাই রেডি?
হ্যাঁ রেডি। আপনি সরে যান বস। সরেন, অ্যাকশন দিয়ে সরে যান।
আচ্ছা তোমাদের ডিসকাস শেষ?
সিমি করার দরকার আছে নাকি এমনি রানিং?
না না, 1 2 3 1 2 3।
সিমই নাই, আপনি করেন।
1 2 3 যাব।
হ্যাঁ না আমি এখানে থাকবো।
আল্লাহ, এ দুর্নীতি ধরে যায় আগেতে।
আচ্ছা 1 2 3।
রনি ভাই, রনি ভাই, রনি ভাই, hurry up, hurry up, hurry up, hurry up. এই ফুল ঢালো।
তালি হবে, তালি হবে, তালি।
আরে ফুল ঢালা লাগবে তো। আরে ফুল ঢালা লাগবে তাড়াতাড়ি, হারি আপ। এই দাঁড়িয়ে। মোট ঢালো, মোট ঢালো। মোট ঢালো, মোট ঢালো, মোট ঢালো। রানিং। রনি, রনি, হ্যালো।
দেখা যাক দর্শক, আসলে টান টান খেলা চলছে, কিন্তু কার কে পারে।
এই পারবি না রে।
না না না, পানি লাগবে, পানি লাগবে।
এটা কি নিয়ম? এটা হলো না,
যাও যাও যাও।
হয় নাই, হয় নাই, কাট দেন।
আচ্ছা আচ্ছা, সবাই আসো, না না সবাই আসো, আমি ঠিক করে দিচ্ছি। আসলে দর্শক ওরা এতটাই যে উত্তেজনা হয়ে গেছে যে হচ্ছে আসলে সবাই মিলে গিলাস কিন্তু উল্টায় একদম ঢেলে ফেলছে। সো দুই দলেরই শাস্তি, তাদের দুই দুই চারটা গান শোনাতে হবে।
ও ওরা তো তিনটে রয়েছে, আমার একটা রয়েছিল মাত্র।
আচ্ছা দুই দলের কাজ করলা কে? আচ্ছা নো ঝগড়া, অনেক মজা লাগছে যে আসলে সবাই চেষ্টা করে সবকিছুতে জেতার জন্য। তো দর্শক যেহেতু এই খেলাতে বিজয় হয়নি, দেখবো যে গানে কারা জিতে।
ওকে,
আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে গানে কারা বিজয়ী।
ঠিক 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 ঠিক।
সবাই রেডি?
হ্যাঁ রেডি। কত মোরা আমি দৌড় পারছি।
তাহলে আমরা বিজয় দিয়ে আমরা ফার্স্ট।
হ্যাঁ লেন
ওইখানে আছে তো।
উস্তাদের বাড়ি শেষ রাত্রি।
কোন স্কুলে? এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল।
এইটাই তো খালি পারিস।
কান দিলে কি যাবে দুঃখ, কান দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। আদর যতন কইরা ভাইরে সেটাই বউ কইরা আনলাম ঘরে, এখন খাইতে শুইতে উঠতে বসতে ধমক মারে আমারে, থাবা মারে আমারে। আদর যতন কইরা তারে বউ কইরা আনলাম ঘরে, আহা এখন খাইতে বসতে উঠতে শুইতে ধমক মারে আমারে।
কাক লিয়ে আইছাও তুমি? হ্যাঁ
ও সে নিজে খাইছে উদর ভরে, নিজে খাইছে উদর ভরে, আমারে দেয় পাতলা ঝোল।
তাই তো তাই তো এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল।
এতদিনে এতদিনে টের পাইছি এই হারামজাদি।
হারাম দাদা নষ্টের মুখ। আর একটা
মানুষ জানে, নামো জানে জানে, বোঝো
আর খবর হয়
জানে লে, আর একটা ধর।
নাই গলা খালি চুল কি।
আচ্ছা আর একটা কও, আর একটা কও, তুমি কও।
হ্যাঁ আর একটা গলা লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ গানই মনে।
তুমি দেখো
আরে ইস
লায়ামা, তুমি দেখো গো লায়ামা, আল্লাহি করবে তোমার বিচার, আমার আল্লাহি করবে
কাঁদিস রে ভাই। আচ্ছা এখন আমরা কই বুঝছো, আমরা তো আমরা আসলে আমরা এই আমরা ভালো গান করি।
হ্যাঁ, তোমাদের দলের গান।
ছেড়ে দিছি আমি, হট করে ছেড়ে দিলেই হয়ে যায়, আমি কিছুই বুঝতেছি না। হ্যাঁ গাও,
তুমি বুঝবে লাইলাও, আমরা কইলাম
এখন তোরা মুখ টুক দিই
না, আমরা বললাম বললাম বললাম।
গাও।
আটানা মন দিয়া আটানা দিলা না, বুঝি না বন্ধু তোমারে কেমন ছলো না, আমি ভালা না, তবু আমি ভালা না।
তাই
আটানা মন দিয়া আটানা দিল না, বুঝি না বন্ধু তোমারে কেমন ছলো না, আমি ভালা না, তবু আমি ভালা না।
আলামিন ভাই যাও কে, যাও কে সতীনের কাছে।
গাছে কাঁঠাল গোফে তেল নাই রে তার কোনো মেল, গাছে কাঁঠাল গোফে তেল নাই রে বন্ধুর কোনো মেল। তোমার অলি গলি এখন মাইপা চলি, তোমার অলি গলি এখন মাইপা চলি, বুঝি না বুঝি না বন্ধু এ কেমন ছলো না, আমি ভালা না, তবু আমি ভালা না।
হ্যাঁ
इस कदर तुमसे हमें प्यार हो गया, हद से ज्यादा हद से पार हो गया, बिन तेरे जादू में गुजरने लगी, हर घड़ी तुमसे हमें मिलना करे, इस कदर तुमसे हमें प्यार हो गया, इश्क में जला दिया सब कुछ भुला दिया, इश्क में जैसा कैसा अपना हाल बना दिया,
কি আবার
তাই
इश्क ने जला दिया सब कुछ जला दिया, इश्क ने जैसा कैसा अपना हाल बना दिया, मेरी इश्क दा लगी यारो, मेरी इश्क दा लगी यारो, तेरे बच्चे ने दी नहीं उम्मीद, मुझे कहने लागे हैं लोग, तेरे बच्चे ने दी नहीं उम्मीद, तेरे बच्चे ने दी नहीं उम्मीद। কিছুই না পারি গানে তো পারা লাগবে
হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ, নিয়ে না পারি মারামারি তো করা লাগবে।
আচ্ছা, তোমাদের গ্রুপে একটা গান। আশা
না। দুইটা আমাদের হয়ে গেছে, আমরা তো
না, আশা হয় নাই।
দেখেছেন কি হচ্ছে কি হচ্ছে মানে কি?
আমরা দুইটা। আমি একটা কথা বলি, এখন দর্শকের উপর আমরা ছেড়ে দিলাম। এখন আমরা রনি ভাইকেও বিশ্বাস করি না, কারণ ওটা ছেলে, ওটা পুরুষ, পুরুষ মানুষকে কোনোদিন বিশ্বাস করতে নেই। আসলে বিষয়টা আমি বলি, সেটা হচ্ছে ওই কথাটা হচ্ছে উনি নিবে হচ্ছে এগো পাখি। ঠিক আছে, দর্শক আমাদের আছে, আমরা জানি আমরা পারবো।
আচ্ছা থাকলে
আসলে আমাদের একটা আমাদের মূল্য মূল্যবান একটা বক্তব্য আমরা পারবো আসলে।
জানে, বোঝো নাই, দর্শকও জানে।
যাই হোক, কমেন্ট করবেন, আমরা এইটা কমেন্টের তারপরে আইসে ওদের ঝাল।
ভাই ঘরের বক বিশ্বাস করেন না ভাই, এই ইরে বিশ্বাস করি কিন্তু বুঝতেছেন আমার পালি একটু আইসেন।
আমাদের বিশ্বাস করতে পারে, আমরা তো বউ না, আমরা বোন।
ওই যাই হোক পাগল তোমার পালি তো যাবি, তাছাড়া যে ভাবি ধরে বাইরে এমনি দর্শকের বোঝো নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এই আজাইরে পাচাল ওদের শুনেন না, দেখছেন খালি টেসা দিয়ে দিয়ে করলো, তাহলে আমরাও বলতে পারতাম একটু। আর রনি ভাই একটু ধরেন তো, ওইবার একটু টেসা মেরে একটা গান আমরা কি পারি না?
টেশা মানে ভাই, টেশা মানে কি? দর্শক বোঝেন।
আমি তো লাজে মরি, আমি তো লাজে মরি, কি যে করি গলায় দড়ি দিয়া, বিপদে পইরাছি আমি বাউলা গান শিখিয়া, আমি লাজে মরি, আমি তো লাজে মরি, কি যে করি গলায় দড়ি দিয়া, বিপদে পইরাছি আমি বাউলা গান শিখিয়া, আমি লাজে মরি, আমি তো লাজে মরি।
দিঘা দিঘা
কিছু কিছু ছেলে মেয়ের তার সিরা গেছে রে, কিছু কিছু ছেলেদের তার সিরা গেছে। ওরা মোবাইল ফোনে গান বাজায় আন্দাজে নাচে, ওরা মোবাইল ফোনে গান বাজায় আন্দাজে নাচে, কিছু কিছু ছেলেদের তার সিরা গেছে রে, কিছু কিছু ছেলেদের তার সিরা গেছে।
আলামি মাইলে হবে না কিন্তু।
রিয়া তোর গোপন কথা কইয়া দিব,
ওই তো আমার গান ছাড়া তো চলে না।
কথা কইয়া দিব, কলেজেতে গিয়া ওই প্রস্তুত ফালাইয়া
আরে
হ্যাঁ
কোন ছেড়ার সাথে তুই টাঙ্কি মারস।
কবে ভাই, এটা তো জানি না।
আরে রিয়া তোর গোপন কথা।
এই আলামিন তোর গোপন কথা কইয়া দিব, হে রানী তোর গোপন কথা কইয়া দিব, ইউটিউবে আসিয়া করছস বিয়া,
আমার গোপন কথা কি, আমার তো গোপনই নাই
আয় আল্লাহ কি ডাহা মিথ্যে কথা।
ইউটিউবে আসিয়া করছস বিয়া, শুনলে তোর বাবা কি তোকে গান গাইবার দিব, এই রনি তোর গোপন কথা কইয়া দিব, এই আলামিন তোর গোপন কথা কইয়া দিব।
যাক কপাল যাই তাই খুলেছে, গোপন কথা কইছিস ভালো হয়েছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, যেহেতু কয়া ফেলাইছে মিটি মনে দেখাইছে, যাই একদিন কপালটা অনেক ভাই খুলে গেছে, কিন্তু আমি নিজেও জানিনি।
ভাই। আমার কাদা আসতেছে কথা শুনি। আমু একটা কিছু কর, একদম জেবা ছাড়া একটা হলি হবি
আমি দেখছি আসলে মেয়েটার বয়স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়েটার বয়স 37, 47 হবে,
37।
তাও সমস্যা নাই রনি ভাই, অবাই
না, সমাজে চললি হলে
47 আসলে দাঁত নেই অনেকগুলা, আসলে কি করবে, ওকে পছন্দ করছে, সাবাস,
না। যদি দর্শক বলে মেয়েটা পছন্দ করে দিয়েছে, কিন্তু আমার রিয়া আপু পছন্দ করে দিয়েছে।
আসলে ওর জন্য পারফেক্ট আছে।
আচ্ছা বিদায় নাও, বিদায় নাও।
যাই হোক, তো সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে আসলে কমেন্ট করবেন কোন দল পারলো। আমরা জানি যে আমাদের ভালোবাসেন আপনারা বেশি, আমরা জানি
আমরা জানি যে ওই রিয়ার নামই
আমাকে ভালোবাসেন, এটাই I love you দর্শক বন্ধুরা, আল্লাহ হাফেজ।
এটা জানা আছে। হ্যাঁ হ্যাঁ, কমেন্ট পাওয়া গেছে, সমস্যা নাই।